ইসলামপুর থানার গোবিন্দপুর এলাকায় গভীর রাতে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়িতে বোমাবাজির অভিযোগ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ। জানা গিয়েছে, ইসলামপুর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য লাকি পারভিন রাতে বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছিলেন। গভীর রাতে কিছু দুষ্কৃতী তার বাড়িতে বোমাবাজি করে বলে অভিযোগ। দুটি বোমা একটি বাড়ির দেওয়ালে ও আরেকটি বাড়ির ছাদে করেছে। তবে কী কারণে এই পঞ্চায়েত সদস্যের বাড়িতে বোমাবাজি করল দুষ্কৃতীরা তা বুঝে উঠতে পারছে না পরিবারের সদস্যরা। এই ঘটনায় গোটা পরিবার আতঙ্কে রয়েছে বলে জানা গিয়েছে। তেমন কোনো কারোর সাথে শত্রুতা নেই, তবে রাজনৈতিক কারণে এই ঘটনা হতে পারে। জানা গিয়েছে, গোটা গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রার্থীরা নির্দল হয়ে লড়াই করে জয়ী হয়েছিলেন। এর আগেও তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের কারণে দল তৃণমূলের প্রতীক দিতে পারেননি, তাই সবাই নির্দল হয়ে লড়াই করে জয়ী হয়ে তৃণমূলে যোগদান করেন। সোমবার গভীর রাতে দুষ্কৃতীরা পঞ্চায়েত সদস্য লাকি পারভিনের বাড়িতে বোমাবাজির ঘটনায় আতঙ্কে রয়েছে গোটা পরিবারের সদস্যরা। একজন পঞ্চায়েত সদস্যের বাড়িতে এইভাবে বোমাবাজির ঘটনা যদি ঘটে তাহলে সাধারণ মানুষ সুরক্ষিত কোথায়, এই প্রশ্ন তুললেন খোদ পঞ্চায়েত সদস্য। তবে রাতেই খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ এসে তদন্ত শুরু করেছে। তাহলে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এই ঘটনা, নাকি অন্য কোনো কারণ রয়েছে, উঠছে প্রশ্ন বিভিন্ন মহলে।
কি বলবেন কালকের ঘটনা নিয়ে?
কালকে তো আমি বাড়িতে ছিলাম না, বাবার গেছিলাম। তো সকালে শুনে সকালে ছুটে আসছি। আমি বলতে চাচ্ছি মানে আমার রুমের জানলার পাশে মানে আমার হাজব্যান্ড শুয়েছিল, তো সেখানেই বোমা ছাড়ানো হয়েছে, একটা এখানে একটা ছাদে, আমাদের রুমের ছাদের মধ্যে। তো আমি এটাই বলতে যাচ্ছি যে আমার একটা আমরা পঞ্চায়েত সদস্য রানিং মেম্বার আছি, আবার তাদের বাড়িতে এত এমন হামলা করলে কি প্রশাসনের বাড়িতে কী করবে? আমার প্রশাসন করছে কি এভাবে? মেম্বারের বাড়িতে একটা হামলা হলে কেমন হয়? বোমা কি ঠিক গ্যারান্টি ছিল যে বোমাটা জানলার নিচে রাখছে, যদি উপর ভিতরে ঢুকে যেত তাহলে কী হতো আজকে? আমি এটাই বলতে যাবো, আপনাদের মাধ্যমে বলবেন, ই করবেন যে একটা এইভাবে আমাদের উপর হামলা করলে কি আমাকে খুবই আতঙ্কে আছি না, বাড়িতে সবাই আতঙ্কে আছে খুব।
মানে এই বিষয়ে কি প্রশাসনের কাছে আপনার অভিযোগ করছেন?
হ্যাঁ, প্রশাসন আসছিলো রাত্রে, হ্যাঁ রাত্রে আসছিলো, একটার দিকে আসছিলো।
আসছিল। কতটা আতঙ্কিত এই বিষয় নিয়ে?
অনেক আতঙ্ক, আতঙ্ক সবাই আতঙ্কে আছি। একটা আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড ছিল না, শুয়ে জানলার পাশে তো শুয়েছিল, আর এক দু ফিট নিচে বোমাটা ছাড়ানো হয়েছে।
কি কি কারণ হতে পারে?
কারোর প্রতি কোনো সন্দেহ রয়েছে?
এটা রাজনীতি কোনো কিছু হবে, রাজনীতির দুষ্কৃতি আছে কেউ
মানে রাজনৈতিক কারণেই এরকম হয়েছে?
এরকম, তাহলে আর কি কি কোন কারণে? আমাদের তেমনি তো কোনো ব্যবসা বাণিজ্য নাই, আমরা ব্যবসার মধ্যে কোনো কারোর সঙ্গে আছে। আমাদের
মানে নিজে নিজের দলের লোকই কি?
ওটা কীভাবে বলবো, ওটা তো প্রশাসন বলবে না।
এই গোটা ঘটনা কি আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, আতঙ্কে থাকবো, আতঙ্কে আছি তো সবাই।
কি চাইছেন আপনারা?
আমরা শাস্তি যাচ্ছি, ওদের খুঁজে বার করুক, যে যে কাজটা করছে ওদের খুঁজে বার করুক প্রশাসন, বার করে যে শাস্তি দোক। এভাবে তো হবে না, আজকে এখানে কালকে ওখানে, এভাবে পরশু দিনই তো একটা দুর্ঘটনা হলো, একটা পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্যকে প্রতিনিধিকে মারা হলো, আবার আজকে আমাদের বাড়িতে, আবার কালকে আবার কাদের বাড়িতে, এভাবে বলা যায় এটা কে কে করে, কিন্তু কেন এরকম করে? প্রশাসনকে তো এটা নিতে হবে, প্রশাসনকে দায়িত্বে নিতে হবে, এটা চা ইনচার্জ নিতে হবে, এটা চার্জ করতে হবে এটা। এভাবে তো হয় না না প্রত্যেক বাড়িতে আজকে এখানে এখানে কালকে ওখানে, এভাবে দেখতে পাচ্ছেন আপনারা তো কী করছে।
কি নাম আপনার?
লাকি পারভিন।
আপনি?
আমি পঞ্চায়েত গোবিন্দপুর পঞ্চায়েতের মেম্বার।
তৃণমূলের?
হ্যাঁ, তিনি।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা হচ্ছে যে কালকে বারোটা পনেরো মিনিটে রাত্রে পিএম আমি বিছানার এক পাশে দুটো বালিশ নিয়ে আর এমনি চিত হয়ে শুয়ে মোবাইল দেখছি। হঠাৎ করে দেখি একটা বম চার্জ হয়ে গেছে আমার যে খোলা জানলা ছিল, জানলার দুই ফিট দূরে। তারপরে আমি বুঝতে পারিনি যে এটা বম বোমা। আমার পিছনে ছিল টাওয়ার আছে আমার, তো আমি ভাবছি টাওয়ার থেকে কোনো কিছু বিজলি বিদ্যুতের কোনো দুর্ঘটনা হয়েছে মনে হয়। আমি দৌড়াই বাড়ি থেকে বাইরে আসে দেখি টাওয়ারের দিকে যে ঠিক আছে। আবার যখন বাড়িতে ঢুকি দেখছি যে বাড়িতে স্মোক এবং বারুদের যে ম্যাটেরিয়ালগুলো আছে বোমার, সেগুলো গন্ধ পাওয়া যাচ্ছে এবং তার র্যাকেজগুলো আছে, যে লোহার ছোটো ছোটো গুটিগুলো আছে, এগুলো যে র্যাকেজ আছে সেগুলো দেখতে পাই। দুটো বোমা একসঙ্গেই চার্জ করেছে। আমার
তো কি মনে করছেন কারা কারা করতে পারে?
এটা তো আমার ঠিক জানা নেই কারা করতে পারে, আমি তো গেস করতে পারছি না। আমার তো এমনিতে কারোর সঙ্গে শত্রুতা নেই, কিন্তু কী যেন করলো, কী কারণে করছে আমি বুঝতে পারছি না।
আপনাকে কি মারার উদ্দেশ্যেই বোম চার্জ করেছিল?
দুই ফিট দূরে বোমটা প্লেস হয়েছে, অ্যাকুরেট প্লেস করতে পারিনি, সেটা আমার সৌভাগ্য হতে পারে, আমি বুঝতে পারছি না। নিশ্চয় বোমা মেরেছে আমার জানলায় একদম দুই ফিট কাছেই মেরেছে। আমার বাড়িটার আমার বাড়িটা যে আছে তিন হাজার স্কোয়ার ফিটের যে কোনো দিকে মারতে পারতো, কিন্তু ওই স্পেসিফিক যে জায়গাটায় যে রুমে আমি আছি সেখানে মেরেছে। তো এটাতে কী ভাবা আছে?
কত রাতের ঘটনা এটা?
বারোটা পনেরো মিনিট।
মানে আপনার কি মনে হচ্ছে চেনা জানা কেউই এরকম করতে পারে?
বুঝতে আমি আমার বাড়ি তো
মানে আপনাকে আপনার এলাকাটা জানে আপনি কোথায় থাকেন, চেনা জানার মধ্যেই কেউ হতে পারে, কি মনে করছে?
হ্যাঁ হ্যাঁ জানি, হতেও পারে, কিন্তু আমি বুঝতে পারছি না। এখন আমার গেস করতে পারিনি যে কে হবে কে না। বা পুলিশকে ইনফরমেশান দেওয়া আছে, পুলিশ সেটার তদন্ত করছে, আর আমরাও একটু খোঁজ খবর নিচ্ছি যে কে এটা করতে পারে। একজন আমি খুব দুর্ভাগ্যের বিষয় যে আমরা তিন দিন আগে একটা দুর্ঘটনা দেখলাম শ্রীকৃষ্ণপুরে, একজন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যার হাজব্যান্ড যিনি, যাকে শ্যুট আউট করা হয়েছে ন্যাশনাল হাইওয়ের পাশে, তারপরে প্রধানের প্রতিনিধি যে ছিল তাকেও গুরুতর আহত অবস্থায় শিলিগুড়িতে অ্যাডমিট রয়েছে। আর এই দুই দিন তিন দিন পর আবার আবার গোবিন্দপুরে আমাদের একজন মেম্বারের প্রতিনিধি তার বাড়িতে অহরহ রাত্রে বাড়িতে, বাইরে কোথাও না, বাড়ির ভিতরে সেখানে বোমা চার্জ করা হয়েছে। তো আমি বলছি দুষ্কৃতীগুলো এত সাহস কোথার থেকে পাচ্ছে আমি বুঝতে পারছি না। প্রশাসনকে আমরা বলেছি, প্রশাসন আশা করছি যে স্ট্রং হাতে ওদেরকে দমন করবে।
মানে রাজনৈতিক চক্রান্ত দেখছেন না কোনো ব্যক্তিগত ব্যবসা বা কোনো কোনো ব্যাপার?
ব্যবসা আমার নেই, আমার কোনো ব্যবসা নেই,
মানে রাজনৈতিক চক্রান্তে আপনাকে, কারোর সাথে এমনি শত্রুতা নেই?
হতে পারে এমনি স্পেসিফিক শত্রুতা তো আমার কারোর সঙ্গে নেই।